আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এই রেসিপিটা আসলে ছোটবেলার একটা ক্রাশ, যেটা বলবো। ছোটবেলায় মা প্রায় সময় এই জিনিসটা তৈরি করে খাওয়াতো। আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। এখন রাত্র প্রায় দশটা পঞ্চাশের মতো বাজে, মানে ক্রেভিং যেটা বলে, খেতে ইচ্ছা করছে, তাই এটা নিয়ে হাজির হলাম। তাই ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো আমি দুটো আলু নিয়েছি, এই দুটো আলুকে ভালো করে ছিলে নিলাম। এখন এই আলুটাকে যত মানে চিকন করে কাটা যায় ঠিক তত চিকন করে আলুটাকে কেটে নেবেন। তার সাথে আলু যতটুকু পেঁয়াজও আমি ততটুকু দিয়েছি। আর কাঁচামরিচটা আপনাদের ইচ্ছা মতো, চিকেন পাউডার এক চা চামচ দিয়েছি, লবণটা পরিমাণ মতো আমি দিয়েছি এক চা চামচ, তার সাথে আরও দিয়েছি চিনি, সেটাও এক চা চামচ, ময়দা দিয়েছি এক কাপ পরিমাণ। দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এটার আসলে রেসিপিটা খুব ইজি রেসিপি, কিন্তু তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে যদি আপনাদের কারো ভালো লাগে, আমি বলবো বাসায় এটা একবার হলে ট্রাই করবেন। বুঝেন যে কি পরিমাণ আমার খেতে ইচ্ছা করছে, যে অনেকদিন থেকেই চিন্তা করছি খাবো খাবো করে খাবো, কিন্তু আসলে সময় পাচ্ছিলাম না, যার জন্য আজকে ভাবলাম যে না, আর কোনো কথা নেই, এখনই বানিয়ে ফেলবো। অল্প একটু পানি দিলাম, পানিটা হচ্ছে ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়েছি। আমি যেই পরিমাণ নিয়েছি এর থেকে বেশি পানি দিতে যাবেন না, চেষ্টা করবেন পানিটা যতটা অ্যাভয়েড করা যায় অল্প পানিই দিবেন। ওয়ান ফোর্থ কাপ তো আমি দিয়েছি, আমার এতটুকু লেগেছে। আপনাদের যদি না লাগে, তার থেকে আরও কম লাগে, তাহলে অতটুকুই দিবেন। পানি দিলে একটা সময় দেখা যায় লবণ দেওয়া তো আপনার অনেক পাতলা হয়ে যায়, ধরেন একবারে তো বড় কড়াইয়ের মধ্যে আপনি সবগুলি একসাথে ভাজতে পারবেন না। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এটাকে ডুবো তেলে ভেজে নেওয়ার পালা। এখানে আপনারা চাইলে গাজর ব্যবহার করতে পারেন কালারফুল করার জন্য, তবে আমি আসলে শুধু আলু পেঁয়াজেরটাই বেশিরভাগ সময় খেয়েছি। বেশি করে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে এখন এই আলুর পিয়াজু বলে এটা আমাদের বাসায়, এটাকে ভেজে নিচ্ছি। ভাজাটা মোটামুটি সবাই আপনারা জানেন, মোটামুটি এক একটা ব্যাচ আমার ভাজতে আসলে সময় লেগেছে দশ বারো মিনিটের মতো। হ্যাঁ, চুলার যে হিট হাই এবং মিডিয়ামের মাঝামাঝি থাকতে হবে, খুব বেশি হাই এ থাকলে পেঁয়াজু তাড়াতাড়ি পুড়ে যাবে। তো তেলটাকে গরম করে তারপরেই মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে এই সবগুলি আলুর পেঁয়াজু আমি ভেজে নিলাম। এখন হচ্ছে খাওয়ার পালা, কিন্তু তার আগে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। ছোটবেলায় আমরা এই আলুর পেঁয়াজুটা কখনোই খালি খালি খেতাম না। এটার সাথে আমার মা আমাদেরকে একটা জিনিস বানিয়ে দিত, সেটা হচ্ছে একটা কাপ নিয়ে নিলাম, তার মধ্যে আমি আমার ইচ্ছা মতো কাঁচামরিচ দিয়েছি, ঝালটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে নেবেন। তার সাথে আধা কাপ পরিমাণ আমি ভিনেগার দিয়েছি, তার সাথে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, আর একটু করে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিষ্টিটাও আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে নিতে পারেন, কম বেশি করে নিতে পারেন, এটা একেবারেই আপনাদের ইচ্ছা মতো। আমি দুই টেবিল চামচ দিয়েছি। যখন ছোট ছিলাম তখন এত কিন্তু কাঁচামরিচ দিত না মা, জাস্ট একটা কাঁচামরিচ দিয়ে আমাদেরকে <laughs> করে খাওয়াতো।
কিন্তু এখন একটু, এখন একটু বলতে এখন বেশ ঝাল খাই আমি, আমার ঝাল খেতে এখন অনেক ভালো লাগে। তো হয়ে গেল, আপনারা বাসায় এটা ট্রাই করবেন। আর এটা যে খেতে কি দারুণ, জাস্ট আমি এখনই আপনাদেরকে বলতেছি যে এটা কীরকম মজা।
এখন বাজে রাত্র দশটা পঞ্চাশ, আমার দশটা পঞ্চাশের কাছাকাছি। ছোটবেলায় একদম ঠিক এরকম করে মা করে দিত। বেশ ছোটবেলায় বলতে তখন তো আর অত ঝাল খেতে পারতাম না, তো যার জন্য একটু সুগার অ্যাড করে দিত। সো এক অন্যরকম একটা মজা। আমি জাস্ট একটু খেয়ে দেখি আসলে মার মতো হয়েছে কিনা। আপনারা শব্দ শুনতে পাচ্ছেন? খুবই মচমচা হয়েছে। হুম, বাসায় এটা একবার হলেও খেয়ে দেখবেন, এটা যে কি মজা, তার সাথে যদি এটা থাকে। আমি একটু জাস্ট আপনাদেরকে ক্রিসপিনেসটা শোনাচ্ছি। কেমন লেগেছে এটা আমাকে জানাবেন। খুবই মজার একটা খাবার, বাসায় করে খেয়ে দেন আমাকে জানাবেন। <laughs> সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।